কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, আনন্দে আছেন এবং হ্যাপি আছেন। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এবার আমি আগেই সবাইকে বলে নিচ্ছি, এটা অনেক পুরনো ভিডিও, আমার ফোন গ্যালারিতে ছিল, তাই ভাবলাম অবশ্যই আমার গ্যালারিতে আছে যখন আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করবই। আর এগুলো আমি তুলেছিলামও শেয়ার করার জন্যই, কিন্তু মাঝে আমি এক একেবারেই ভিডিও না ছাড়ার কারণে এই সব ভিডিওগুলো আমার ফোন গ্যালারিতেই পড়ে আছে। তাহলে চলুন দেখা যাক কোথায় এসছি। এটা একটা মেলায় চলে এসেছি। এতক্ষণে আপনারা ভিডিও দেখে চারিদিকের আশেপাশের পরিবেশ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন অবশ্যই আমি মেলায় এসেছি। কিসের মেলা? রথের মেলা ছিল এটা। রথের মেলার দিন আমি রথ দেখতে এসেছিলাম। স্বাভাবিক, আমি যখন ঘুরতে এসেছি আমি তো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে অল্প একটু করলেও শেয়ার করার চেষ্টা করব। দেখুন তাহলে রথের বাইরের প্যান্ডেলটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওই দিন মেলায় এত ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন, মানে ভেতরে যাওয়ার মুখটায় কতটা ভিড় যে এগোনোই যাচ্ছে না সামনের দিকে। যাই হোক, যেমন তেমন করে আমি পৌঁছে গেলাম রথের ভেতরে। ওই দেখুন জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবীকে দেখা যাচ্ছে। আমি এইটুকুন কাছেই যেতে পেরেছি, আর কাছে যাওয়া যাচ্ছেই না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ভিড়, কতটা ভিড় মেলায়, যে আমি ফোনটাও ঠিক করে ধরতে পারছি না, ভিডিওটা করব সেটাও ঠিক করে পারছি না। সেদিন মেলায় এতটাই ভিড় ছিল। তাও যতটুকুন পেরেছি আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করেছি। প্লিজ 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 কেউ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর এই অবধি আমার সঙ্গে যে ভিডিওটা দেখতে দেখতে চলে এসেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে অবশ্যই সেটা আগে আপনার কাছে পৌঁছে যায়।
ব্যাস, আমি আর এর বেশি তুলতে পারছি না। আমি অনেক চেষ্টা করেছি সামনের দিকে যাওয়ার জন্য, কিন্তু এর থেকে আর বেশি আমি সামনের দিকে যেতেও পারছি না, আর কিছু তুলতেও পারছি না। চারিদিকটা একটুখানি ঘুরে ঘুরিয়ে দেখে শেয়ার করার চেষ্টা করলাম। আর চারিদিকে শুধু মানুষ আর মানুষ, তাছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, এতটা ভিড় ছিল সেদিন। আমি এবার যে বেরোবো, সেই কীভাবে যে বেরোবো আমি সেটাও ভাবতে পারছি না, এতটা ভিড়। আর চারিদিকে চারিদিকে মানুষ আর মানুষ। যাই হোক, অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পরে আমি একটুখানি সামনে থেকে, তাও একটা মানুষ, একটা দাদাভাই সামনে চলে এলো, আমার আর তোলা হলো না। সামনে থেকে তাও আমি একটুখানি তোলার চেষ্টা করেছি এগিয়ে এসে অনেক কষ্ট করে আপনাদের জন্য অবশ্যই আমাকে তো তুলতে হবেই। আমি দেখছি আর আপনাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করব না, সেটা কি হতে পারে বলুন? যাই হোক, অনেক কষ্ট করে আবার ওখান থেকে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে এই যে যে দুজন দেখতে পাচ্ছেন, এরা এখানে নৃত্য পরিবেশন করবেন, যার জন্য সেজে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে বাইরে ছোট রথটা, যেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এতে করেই মানে রথের জগন্নাথ দেবরা তিন ভাই বোন এসছেন। সেটা দেখানোর পরে আমি আর একটু সুন্দর করে দেখিয়ে দিলাম। রথটা ওইভাবে ঠিক আসছিল না ক্যামেরাটা, যার জন্য আমি ক্যামেরাটা লম্বা করে নিয়ে আপনাদের সঙ্গে রথটা শেয়ার করলাম। তার পাশেই দেখুন, এটা ওইখানে দেখতে পাচ্ছেন স্টেজ করা হয়েছে, যেখানে ওই যে দেখালাম দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে হচ্ছে গিয়ে সেজেছিল, ওরা ওখানে রাধাকৃষ্ণের নৃত্য পরিবেশন করবেন। আর চারিদিকের মেলা দিয়ে মেলাটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা ভিড়, সেটা আর আপনাদের নতুন করে নিশ্চয়ই আমাকে বোঝাতে হবে না। আমি ভিডিওর প্রথম থেকেই বলে আসছি, খুব ভিড় ছিল মেলায়, খুবই ভিড় ছিল।
তাও আমি যতটুকুন পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ওই দিক থেকে চলে এলাম, তারপরে এখানে নাগরদোলনা, তারপরে বাচ্চাদের নানান রকম খেলনা রয়েছে, সেখানে চলে এলাম একটুখানি দেখার জন্য। আর এখানে দেখুন এই নাগরদোলনাটা কি সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছিল, যার জন্য একটুখানি ভিডিও করে নিয়েছি। তার পাশেই সেই কি বলে মিউজিক্যাল কি রকিং চেয়ার সমস্ত কিছুই ছিল, কিন্তু আমার তার ভেতরে নাগরদোলনাটাই দেখতে খুব ভালো লাগছিল, যেটা আমি শেয়ার করলাম একটুখানি আপনাদের সঙ্গে। আর এটা তো দেখে সবাই বুঝতেই পারছেন, এটা অনেক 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 পুরনো ভিডিও আমার কাছে ছিল, সেটাই আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। সেটা তো আমি আপনাদেরকে আগেই বললাম। তাও কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বেশ খানিকটা অনেকটা টাইম দাঁড়িয়ে দেখেছি। আসলে নাগরদোলনায় ওঠার পরে আমারও আগে খুব ভালো লাগতো, কিন্তু ইদানিং আমি আর ভালো লাগে না, আমার ভয় লাগে। আর ওই সবাই চিৎকার চেঁচামেচি করে, ওগুলো বেশ দেখতে ভালোই লাগে, মজাদারই লাগে বেশ। তারপরে একটুখানি রথের গেটটাও শেয়ার করে দিলাম। এটা আমি বেরিয়ে আসছিলাম তখনকার সময়, রথের গেটটাও আপনাদের সঙ্গে শেয়ার করিয়ে দিল শেয়ার করে দিলাম। লাইটিং গেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর ভেতরে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে মাফ করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই অবধি, টাটা সবাইকে।